সূরাতুশ শুরা 49, 50 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন। আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ যাকে চান তাকে ছেলে মেয়ে কোনোটাই দিবেন না, বন্ধ্যা বানাবেন। এই ক্ষমতাও একমাত্র আল্লাহর। তাহলে ছেলে দেওয়া, মেয়ে দেওয়া, ছেলে মেয়ে কোনোটাই না দেওয়া, এগুলার একমাত্র ক্ষমতা কার? আল্লাহর। একটা পরিবার গঠন হয় স্বামী স্ত্রী উভয়ের মাধ্যমে, তাদের মাধ্যমে দুনিয়াতে ছেলে মেয়ে তারা আগমন করে। সূরা নাহালের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদের থেকে তোমাদের বিবিদেরকে বানিয়েছেন, তোমাদের বিবিদের থেকে তোমাদের ছেলে, তোমাদের সন্তানাদি এবং তোমাদের নাতি নাতনিদেরকে আল্লাহ দুনিয়াতে আনেন, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেন। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক আত্মা, একজন থেকে বানিয়েছেন। এই একজন দ্বারা উদ্দেশ্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর আল্লাহ নিজেই ব্যাখ্যা দেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম নবী থেকে আল্লাহ তার স্ত্রী হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম তথা আমাদের আম্মা জানকে বানাইলেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, আদম এবং হাওয়া তাদের মাধ্যমেই নারী পুরুষের বিস্তৃতি আল্লাহ পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিলেন। তাহলে একটা পরিবারের সূচনা হয় স্বামী স্ত্রী এদেরকে কেন্দ্র করে। এই জন্য বিয়ের ক্ষেত্রে আমাদের খুব সতর্কতা অবলম্বন করা, একজন দিনদার মেয়ে যেন একটা পুরুষের ভাগ্যে জুটে যায়, আর একটা দিনদার মেয়ের ভাগ্যে যেন একটা দিনদার পুরুষ জুটে যায়। এজন্য উভয়ে উভয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করা। পুরুষরা আল্লাহর কাছে একজন দিনদার বিবির জন্য দোয়া করা, আর একটা দিনদার মেয়েও আল্লাহর কাছে দোয়া করা যেন একজন দিনদার স্বামী পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 201 নম্বর আয়াতে বলেন, ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। মানুষদের মধ্যে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দেন, আখেরাতে কল্যাণ দেন। এই আয়াতের ব্যাখ্যায় হাসানা দ্বারা উদ্দেশ্য ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সহ অন্যান্য মুফাসসিরিনে কেরামও উল্লেখ করেছেন যে হাসানা দ্বারা আল মারআতুস সালেহা, নেককার বিবিও উদ্দেশ্য হতে পারে। দুনিয়ার যত কল্যাণ এটা উদ্দেশ্য, বিশেষ করে নেককার বিবি আল্লাহর কাছে চাওয়া। তাই যখন আমরা আল্লাহর কাছে হাসানার এই দোয়া করব, তখন নেককার বিবি আল্লাহর কাছে কামনা করা। যারা বিয়ে করেন নাই তাদেরকে আল্লাহ নেককার দিনদার বিবি আল্লাহ তাদের জীবনে মিলিয়ে দেক। যারা বিয়ে করেছেন তাদের বিবিদেরকে আল্লাহ দিনদার বানিয়ে দেন। তিরমিজি শরীফের 1080 নাম্বার হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أربع من سنن المرسلين, সমস্ত রসুলদের সুন্নত হলো চারটা। 1 নাম্বার আল হায়া, লজ্জাশীলতা সমস্ত নবীদের সুন্নত। 2 নাম্বার তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা সব নবীদের সুন্নত। 3 নাম্বার সিওয়াক, মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত। 4 নাম্বার নিকাহ, বিয়ে করা সব নবীদের সুন্নত। তাহলে বিয়ে করা রসুলদের সুন্নত, নবীদের সুন্নত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহের মাধ্যমে, পবিত্র বন্ধনের মাধ্যমেই একটা পরিবারের সূচনার ব্যবস্থা আল্লাহ করেন। এরপরে স্বামী স্ত্রীর পরিচয় দাদা হয়, দাদি হয়, নানা হয়, নানি হয়। এইভাবেই পৃথিবীতে একটা বংশের সূচনা শুরু হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 5090 নাম্বার হাদিসের ইরশাদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, تنكح المرأة لأربع, একটা নারীকে বিয়ে করা হবে চারটা গুণ দেখে। 1 নাম্বার লিমালিহা, সম্পদ দেখে। 2 নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখে। 1 নাম্বার সম্পদ দেখে। এই জন্য যৌতুক চান নাকি? হ্যাঁ, বলেন সবাই, যৌতুক হারাম বলেন। বলেন, যৌতুক দিব না, নিব না, বলেন।
আল্লাহ সমাজকে যৌতুক মুক্ত করেন। 1 নাম্বার লিমালিহা, অর্থনৈতিক অবস্থা দেখা। 2 নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখা। 3 নাম্বার ওয়ালি জামালিহা, সৌন্দর্যতা দেখা। 4 নাম্বার ওয়ালি দীনিহা, দিনদারিতা দেখা। চারটা বলার পর আল্লাহর নবী বলেন, ফাজফার বিজাতিদ্দিন, চারটার মধ্যে তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে দাও। চারটার মধ্যে কোনটা প্রাধান্য দিব? তারিবাত ইয়াদাক, যদি দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোয় ধূসরিত হোক, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের 3535 নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الدنيا متاع, পুরা দুনিয়াটা হলো ভোগের জায়গা। وخير متاع الدنيا المرأة الصالحة, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন দিনদার নেককার নারী। কারো জীবনে যদি নেককার নারী এসে যায়, দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদের মালিক আল্লাহ তাকে বানায়া দিলেন। দিনদার স্ত্রী খুবই জরুরি, খুবই দরকার। তো এই জন্য দিনদারিতা দেখে মেয়েকে বিয়ে করা। আল্লাহ আমাদের সকলকে এই হাদিসগুলা বুঝে এর উপর আমল করার তৌফিক দান করেন। বিয়ে করার পর এবার আপনাদের সন্তান আসবে দুনিয়াতে। সন্তানটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। বলেন, সন্তান কি হতে পারে? মেয়ে হতে পারে। সন্তান ছেলে হোক, মেয়ে হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, ঠিক না? এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, এটা ছেলে হোক, মেয়ে হোক, শুকরিয়া আদায় করা। মুসলিম শরীফের 2999 নাম্বার হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, عجبا لأمر المؤمن, মুমিনের বিষয়টা বড় আশ্চর্য। إن أمره كله خير, মুমিনের পুরাটা বিষয় কল্যাণ আর কল্যাণ, মুমিনের জীবনটা কল্যাণ আর কল্যাণ। এর মানে মুমিনের জীবনের সুখ এটাও কল্যাণ, মুমিনের জীবনের দুঃখ এটাও কল্যাণ। এটা আবার কিভাবে কল্যাণ? ভালো করে বুঝেন। إن أصابته سراء شكر فكان خيرا له। মুমিনের জীবনে যদি কল্যাণ আসে, মুমিন শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ হয়ে যায়। وإن أصابته ضراء صبر فكان خيرا له। মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে, ধৈর্য মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায়। তাহলে মুমিনের জীবনে সুখ আসলে শুকরিয়া, দুঃখ আসলে ধৈর্য, শুকরিয়াও কল্যাণ, ধৈর্য কল্যাণ। বলেন, শুকরিয়াও কল্যাণ, ধৈর্য কল্যাণ। তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য। মুমিনের জীবনে সুখ আসবে, মুমিনের জীবনে দুঃখ আসবে, শুকরিয়া আদায় করবে যদি কল্যাণ পায়, দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে। নবীজি বলেন, সমস্যা নাই, শুকরিয়াও তোমার জন্য কল্যাণ, ধৈর্যও তোমার জন্য কল্যাণ।
মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না। বলেন সবাই, মেয়ে হলে কি করা যাবে না? সূরা নাহালের 58 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَىٰ ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, কিছু মানুষ আছে এমন, তাদের চেহারাগুলা কালো হয়ে যায়, ভুরু কুচকায়, কপাল কুচকায়, ওয়া হুয়া কাযীম, মেজাজটা বেশি ভালা না, মেয়ে সন্তান হইছে, মেজাজটা খারাপ, কপাল কুচকায়, চেহারাটা কালো হয়ে যায়। মেয়েটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে, সৌদি আরব থাকে সন্তান আব্দুর রহমান, একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতে আসছে। মেয়ের বাপেরও চেহারা কালো। বন্ধুরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার স্ত্রীর সন্তান সম্ভবা ছিল, কি খবর? কইতে চায় না যে মেয়ে হইছে। শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খারাপ, 14 গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি, সবগুলার চেহারা কালো হয়ে যায়। মেয়ে হইছে। এই মেয়ে কি, এটা কি হের দোষ? মেয়ে দিছে কে বলেন? আল্লাহ দিছে। তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না। যেগুলো বিয়ে করছেন নতুন নতুন, বলেন ছেলে মেয়ে যেটাই হোক, এটা কার নেয়ামত? মেয়ে হইলে কি চেহারা কালো করা যাবে?